আপনার বাইরের জীবন কিংবা ফেসবুকের পেজ দেখে আপনাকে যতটুকু সুখী মনে হয়, আপনি আসলে ততটুকু সুখী নন। কেউ তা নন। বিলিভ মি, যার শো অফ যত বেশি, তার জীবনের চোরাবালির গর্ত ততই বেশি। মনোবিজ্ঞানের ক্লাসে আজকাল একটা গল্প প্রায়ই বলা হয়। ক্লাসের টেবিলে রাখা একটি গ্লাসে এসে একজন অধ্যাপক পানি ঢাললেন। সব ছাত্রছাত্রী তা দেখে ওহ not again টাইপের একটি অভিব্যক্তি দিল। ভাবলেন শিক্ষক গ্লাস খালি না ভর্তির সেই দর্শনাস্ত্র আবার ছাড়বেন। কিন্তু শিক্ষক অর্ধেক পানি ভর্তি গ্লাসটি হাতে তুলে ধরে সবাইকে অবাক করে দিয়ে জিজ্ঞেস করলেন, এর ওজন আসলে কত? ছাত্রছাত্রীরা সবাই 8 থেকে 10 আউন্সের আশেপাশেই ওজন বললেন। শিক্ষক কারো উত্তরেই রাজি হলেন না। বললেন, গ্লাসটি আসলে কতক্ষণ এভাবে ধরে রাখবো তার উপরই পানি ভর্তি গ্লাসটির ওজন নির্ভর করবে, তাই না? যদি কিছুক্ষণ ধরে রাখি তবে এই পানি ভর্তি গ্লাসের ওজন নগণ্য, বলার মতো কিছুই নয়। যদি 1 ঘন্টা ধরে রাখি তবে কিন্তু গ্লাসটিকে আস্তে আস্তে ভারী মনে হবে, হাতে চিনচিনে ব্যথা শুরু হবে। আর যদি ঘন্টার পর ঘন্টা ধরে রাখি তবে এক সময় এর ভারে হাত অবশ হয়ে যাবে, গ্লাসটি হাত থেকে পড়ে যাবে। ছাত্রছাত্রীরা কম বেশি সবাই তার কথা একমত হলেন। তবে এই উদাহরণের হেতু কি তা নিয়ে প্রায় সবাই কনফিউজড। শিক্ষক বললেন, মানুষের জীবনে দুশ্চিন্তা বা টেনশন হচ্ছে এই গ্লাসের পানির মতোই। তোমরা যদি তা নিয়ে সারাক্ষণ ভাবো তবে একসময় তা তোমাদের বাকি জীবনকে অবশ করে দিবে। প্রত্যেকের জীবনেই দুশ্চিন্তা বা টেনশনের ছোট বড় গর্ত থাকে। আপনি হোঁচট খেয়ে সেই গর্তেই পড়ে থাকবেন না আবার উঠে দাঁড়াবেন, সামনে এগোবেন, সেটাই আসলে আপনার আসল জীবনের গল্প। বন্ধু ইমরোজ আহমেদের পেজ থেকে লেখাটি নেওয়া। ধন্যবাদ।